হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে। তো আমার ছেলের আজকে পিকনিক ছিল। পিকনিকে পিকনিক থেকে সে তাকে নিয়ে আসলাম। সে পিকনিকে লটারিতে একটা লটারি জিতছে, সেকেন্ড পুরস্কার।
লটারি জিতছি।
সে কি পুরস্কার পেল আসেন আমরা আমি আপনাদেরকে দেখাবো, আনবক্সিং করব। রাখো। তো চলুন দেখি আসলে কি পেল সেকেন্ড পুরস্কার আর কি আছে এই বক্সে। বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করতেছি, গিফটে কি পেল দেখি, আসুন আমরা দেখি। দাঁড়াও, খুলতেছে।
ও
একটা তালি দিবি, এটা বের করা, ঠিক আছে? আর এদিক দিয়েও তো আবার লাগানো আছে। দাঁড়াও, হ্যালো। তো বন্ধুরা দেখো, আমি আনবক্সিং করলাম। ওয়াও, এই এই হলো ডিনার সেট। হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদের এই ডিনার সেটটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
মার্ডার ইনজেক্টেড।
Thank you সবাইকে।